যেমনটা আমি বলেছিলাম যে ব্যারাকপুরের সাংসদ হিসেবে Arjun singh তিনি রুষ্ট এবং তিনি বিজেপিতে যোগ দেবেন এবং বিজেপির টিকিটেই হয়তো আবারও তিনি দাঁড়াবেন, তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্জুন সিংকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস, আর ফলত তিনি রুষ্ট হয়েছেন তৃণমূলের ওপরে। গত কয়েকদিন ধরে তাকে বোঝানোর অনেক চেষ্টা করা হচ্ছে। গত রবিবার দিনই ব্রিগেড থেকে প্রার্থীদের নাম ঘোষণা করেছেন দলনেত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে নাম নেই অর্জুন সিংয়ের। ব্যারাকপুরে পার্থ ভৌমিককে টিকিট দেয় তৃণমূল কংগ্রেস। এমনিতেই অর্জুন সিংয়ের বিরুদ্ধে ব্যারাকপুর শিল্পাঞ্চলে যে সমস্ত বিধানসভাগুলো রয়েছে তার ম্যাক্সিমাম বিধানসভার বিধায়করাই তারা অর্জুন সিংয়ের বিরুদ্ধে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা লিখিত জমাও দিয়েছেন, যেখানে এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি তার আগে থেকেই অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিস্ফোরক সব মন্তব্য করেছেন। সুব্রত বক্সী, মমতা বন্দ্যোপাধ্যায় তারা প্রত্যেকেই এই সমস্যা বা এই দ্বন্দ্ব মেটানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আলটিমেটলি দ্বন্দ্ব মেটেনি এবং শেষমেশ সোমনাথ শ্যামদেরই জয় হয়েছে। নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর থেকে। আর তারপর থেকেই Arjun singh তিনি নানান মন্তব্য করছেন, তার অনুগামীরা বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়েছে, বিক্ষোভ দেখিয়েছে এবং শেষমেশ অর্জুন সিংয়ের যে অফিস, সেই অফিস থেকে কিন্তু ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গিয়েছে। তাহলে প্রশ্ন উঠছে Arjun singh কি করবেন, এবং যেটা এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে Arjun singh বিজেপিতেই যাচ্ছেন এবং বিজেপিতে যে তিনি যাবেন সেটা মোটামুটি পরিষ্কার, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গিয়েছে। ব্যারাকপুরে অর্জুন সিংয়ের যথেষ্ট বড় সংগঠন রয়েছে এবং তার পক্ষে সেখানকার মানুষ রায় দেবেন, Arjun singh তিনি নিজেও মনে করেন। যদিও মাঝখানে অর্জুন সিংকে বোঝানোর চেষ্টা করেছেন partha bhowmik, তিনি নিজে, ফিরহাদ হাকিম, এমনকি অর্জুন সিংকে নাকি বরানগর বিধানসভা থেকে দাঁড় করিয়ে তাকে রাজ্য মন্ত্রিসভায় মন্ত্রিত্ব দেওয়া হবে এই প্রস্তাবও দেওয়া হয়েছিল। কারণ আপনারা জানেন যে তাপস রায় তিনি পদত্যাগ করেছেন, তিনিও বিজেপিতে যোগ দিয়েছেন। ফলত সেই যে সেখানে যেটা শূন্যস্থান তৈরি হয়েছে সেখানে অর্জুন সিংকে প্রার্থী করা হবে বিধানসভা নির্বাচনে এবং রাজ্য মন্ত্রিসভায় তাকে স্থান দেওয়া হবে। এমন একটা পুনর্বাসন দেওয়ার চেষ্টা নাকি তৃণমূল কংগ্রেস করেছিল, যদিও তাতেও কোনো কাজ হয়নি। Arjun singh শেষমেশ তিনি বিজেপির পথেই এবং বিজেপিতে যোগ দিয়ে Arjun singh কি ব্যারাকপুরেই দাঁড়াবেন? কারণ যদি তা না হয় তাহলে তো অর্জুন সিংয়ের বিজেপিতে গিয়েও কোনো কাজ হবে না। তবে এক্ষেত্রে partha bhowmik বা তৃণমূল কংগ্রেসের থেকে বারবার বলা হচ্ছে যে এভাবে বারবার দলবদল করলে তার যে ক্রেডিবিলিটি, সেই ক্রেডিবিলিটি নষ্ট হবে এবং এই ক্রেডিবিলিটি নষ্ট হওয়ার দরুন কিন্তু Arjun singh আর যা গতবার তিনি যে ব্যবধানে জিতেছিলেন সেটা হয়তো এবার তিনি অ্যাচিভ করতে পারবেন না।
ফলত তাতে আখেরে তৃণমূল কংগ্রেসেরই লাভ হবে এমনটা মনে করছে তৃণমূল কংগ্রেস। partha bhowmik তিনি বলছেন তিনি অর্জুন সিংয়ের ভালো বন্ধু, Arjun singh হয়তো এই ধরনের ভুল আর করবেন না, কিন্তু Arjun singh তিনি তো সেখান থেকে লড়াই করতেই চাইছেন, তিনি তার এলাকার বাইরে বেরোবেন না। তাকে সাংসদ নির্বাচনে অর্থাৎ লোকসভা নির্বাচনে অন্য আসনও দেওয়ার কথা ভাবা হয়েছিল, দল বলেছিল দমদম থেকে দাঁড়াতে, তিনি কোনোভাবেই রাজি হননি। ব্যারাকপুর তিনি কোনোভাবেই ছাড়বেন না, এটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন এবং তাই বিজেপির কাছেই তিনি যাচ্ছেন। তিনি বলছেন মোদিজির সঙ্গে মানুষের আবেগ রয়েছে, ফলত ইঙ্গিত পরিষ্কার এবং তিনি যে বিজেপিতেই যাবেন এটা আমিও আমার চ্যানেলে এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আপনাদের জানিয়েছি যে Arjun singh সময়ের অপেক্ষা বিজেপিতে যোগ দেওয়া এবং তিনি বিজেপির টিকিটেই লড়াই করবেন এই ব্যারাকপুর লোকসভা আসন থেকে। ফলত দুই বন্ধুর লড়াই দেখবে আবার রাজ্য রাজনীতিতে Arjun singh partha ভৌমিকের লড়াই, এবং সেক্ষেত্রে কে এগিয়ে থাকে, কারণ বারবার বলা হয় যে একটা মানুষ যদি বারবার এই ভোটের সময় এলেই বারবার দল পরিবর্তন করে তাতে তার ক্রেডিবিলিটি কিছুটা নষ্ট হয়। ফলত Arjun singh যদি বিজেপির টিকিটে গিয়ে প্রার্থী হন তাহলে আদৌ কি তার ক্রেডিবিলিটি নষ্ট হবে, নাকি তিনি এই আসন ধরে রাখতে পারবেন, তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবেন, সেটা তো বলবে সময়।